আসলে আমরা যে কমিটমেন্ট দিই বা ওয়াদা, ইসলামে ওয়াদার অনেক মূল্য। আমরা যেটা বলেছি ইনশাল্লাহ সেভাবেই আমরা সামনে অগ্রসর হব, এর এক ইঞ্চিও ব্যত্যয় ঘটবে না ইনশাল্লাহ। বরগুনাবাসীর অঙ্গীকারের ব্যাপারে আমি ইতিপূর্বেও একাধিকবার আপনাদের সাক্ষাৎকারে আমি বলেছি, এক কথায় জনগণ আসলে তারা চাচ্ছে সুন্দর সড়ক, পাশাপাশি সুস্থ শরীর এবং জানমালের নিরাপত্তা, এই তিনটেই জনগণ চাচ্ছে। আমি সর্বাগ্রে তিনটের গুরুত্ব দিতে চাই, যেহেতু আমাদের রাস্তাঘাটের অবস্থা বরগুনার সাংঘাতিক বেগতিক, এরপরে সুচিকিৎসার ব্যবস্থা নেই এবং এখনও অসংখ্য অগণিত আপনার নির্হারা এবং রাস্তাঘাটে তারা মানবেতর জীবনযাপন করছে, তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা ইনশাল্লাহ আমার নিয়ত আছে, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আমাদের খাস করে তালতলি এলাকাটা তো জায়গায় পর্যটন কেন্দ্র যদি আসলে গড়ে তোলা যায়, তাহলে আমি মনে করি কুয়াকাটার চেয়ে এটা একটা দৃষ্টিনন্দন এলাকায় পরিণত হবে। আর সে ব্যাপারে আমার ইনশাআল্লাহ খেয়াল আছে। আমার চেষ্টা মোটেও কমতিতে হবে না যে তালতলিকে আমরা একটা পর্যটন কেন্দ্র হিসেবে আমি গড়ে তুলব।